Hello everyone, good morning তোমাদের সবাইকে। কেমন আছো সবাই? আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজ জিজ্ঞেস করেছো পুচকু কেমন আছে, তোমাদের ভালোবাসায় পুচকুও কিন্তু ভালো আছে। আর মা এখন পুচকুকে নিয়ে বাইরে হাঁটছে ওকে ঘুম পাড়ানোর জন্য, কারণ সেই ভোরবেলা যে উঠেছে ও, তারপর কিন্তু আর ঘুমোয়নি। আর ও না ঘুমোতে তো মানে কোনো কিছুই করতে পারবো না, হাত মুখ ধুতে পারি না, খেতে পারি না, একটু অসুবিধাই হয় আর কি। ওই জন্য মা ওকে বাইরে নিয়ে হাঁটছে যাতে ও একটুখানি ঘুমোয়। আর আমি কিন্তু ওই ফাঁকে ঘরের বিছানাটা একটুখানি গুছিয়ে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। আর তোমরা আমাকে জিজ্ঞেস করেছো দিদিভাই তুমি পুচকুকে কোন শ্যাম্পু বা তেল মানে ব্যবহার করাও, তো অনেক কয়দিন আগে থেকে জিজ্ঞেস করছো, অনেক কয়দিন বলতে মানে এক মাস ধরে প্রায় হবে। তো আসলে দেখো আমি এবার তোমাদের একটা কথা বলি, একদম ছোট বেবিদের মানে এক মাস বয়স পর্যন্ত কোনো কিছুই ইউজ করতে বারণ করা হয়, আমাকে তাই বলা হয়েছে। তাও আমি কিন্তু এক মাস অবধি ওকে কিচ্ছু ইউজ করাইনি, তো এখনও 1.5 মাস। তো আমি আগের দিন ডাক্তার দেখাতে গিয়েছিলাম পুচকুকে নিয়ে, তো গিয়ে তারপর আমি লিখিয়ে এনেছি যে কী কী তেল শ্যাম্পু ইউজ করব। তো আমি ওগুলো লিখিয়ে এনেছি, বাট আমার কিন্তু এখন আনা হয়নি, আমি কালকে গিয়েছিলাম। তো দুদিনের মধ্যে আমি নিয়ে আসবো, আর নিয়ে আসলে কিন্তু অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? আর দেখো আমার কিন্তু ঘরের বিছানাটা গোছানো হয়ে গেছে, তারপর ঘর একটু ঝাড় দিয়ে নিচ্ছিলাম। আর পুচকুর জিনিসপত্র যেগুলো ছিল ওগুলো একটু পরিষ্কারও করেছি আজকে, সব কিছু আর ক্যামেরার মধ্যে মানে তোলা হয়নি, যাই হোক। তো একটু তাড়াতাড়ি করেই করছিলাম। মা ওইদিকে দেখতেই পাচ্ছ তোমরা পুচকুকে নিয়ে রয়েছে। পুচকুর যে হিসুর যে বাকি কাপড় চোপড় ছিল ওগুলো মা সকালবেলা ধুয়ে দিয়েছিল, আর এইটুকুনি আবার হয়ে গেছে এই কিছুক্ষণের মধ্যে। ওকে চোখ মুখ মোছানো হয়েছে, তার মধ্যে আবার মানে জামাটা চেঞ্জ করিয়ে দিয়েছিলাম সেগুলো। আর এটা হচ্ছে দুধের বোতল, বাটি এগুলো আর কি। তো যেই কটা ছিল এই কটা আবার আমি দেখো আগে সার্ফ দিয়ে ধুয়ে তারপর ডেটল জলে ধুয়ে নেবো ভালো করে। আজকে একটু রোদ উঠেছে বাইরেটা, বেশ সুন্দর। তো তাড়াতাড়ি করে এগুলো মেলে দিই, তাহলে তাড়াতাড়ি করে শুকিয়ে যাবে। আর দুধের বোতল, বাটি এগুলোও কিন্তু বারবার ধুয়েই রাখি। আর মানে স্টিলের বোতলটা নিয়ে আমার খুব এখন সুবিধাই হয়েছে। এই যে দুধের বোতলটা দেখতে পাচ্ছ, আগে মানে যেটা প্লাস্টিকের বোতল ছিল ওর মধ্যে গরম জলে তো দুধটা খাওয়াতাম, তো খুব মানে একটু গন্ধ হয়ে যেত কিছুক্ষণ বাদে, মানে খাওয়ানোর পর একটু মনে হতো যে না অসুবিধা হচ্ছে, ওই জন্য কিন্তু স্টিলের বোতলটা নিয়েছি। আর তোমরা জিজ্ঞেস করেছো যে স্টিলের বোতলটা আমি কোথা থেকে নিয়েছি, আমি কিন্তু মানে বাজার থেকেই আনিয়েছি। তবে তোমরা ফ্লিপকার্টে অ্যাভেলেবেল পেয়ে যাবে, একদম প্রচুর আছে কালেকশান, তোমরা দেখে নিতে পারো, ছোট বড় মাঝারি সাইজ সমস্ত রকমের। তো আমি আর কি ফ্লিপকার্ট থেকে নিতাম, দেখছি আমার বাবা নিয়ে এসেছিলো, ওই জন্য আর কি দোকান থেকে নেওয়া হয়েছে। তারপর দেখো ওই কাপড় চোপড়গুলো আমি একটু মেলে দিচ্ছিলাম।
তাড়াতাড়ি করে। আজকে কিন্তু খুব সুন্দর রোদ উঠেছে। আর ওইদিকে সব আমাদের জামা কাপড়ও কিছু কাচা হয়েছে সকাল সকাল। আর উঠান টুঠান সমস্ত কিছু মাই ঝাড় দিয়ে দিয়েছিল আজকে, তো আমি আর সেগুলো আজকে কিছুই করিনি। আর আজকে দেখো আমাদের ফুল গাছগুলো বেশ কত সুন্দর লাগছে। আর বর্ষাকালে মানে সবুজ লাগে চারিদিকটা, বেশ ভালোই লাগে। তারপরে দেখো আমি কিন্তু ব্রাশ করে নিয়েছিলাম আর একটুখানি হাঁটছিলাম। তো এবার বুঝতে পারছো আশা করি কতটা রোদ উঠেছে। দেখো আমার ছায়াটা দেখে বুঝতে পারছো, এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, মানে আমাদেরই রাস্তা। তো ওইখানটায় হাঁটছিলাম আর ব্রাশ করে নিচ্ছিলাম। আর বেশ মানে এই সকাল টাইমটা খুবই সুন্দর লাগে। আর শীতের সময়টা আমাদের উঠানে পুরোটাই কিন্তু রোদ লাগে, কোনো অসুবিধা হয় না, বেশ ভালো লাগে আর কি। সারাদিন পুরো রোদে একদম রোদ থাকে, তো জামা কাপড় শুকোতেও কোনো প্রবলেম হয় না, শীতও লাগে না সেই রকম। তো তারপরে কিন্তু আমি মুখ টুখ ধুয়ে নিচ্ছিলাম। আর মা ওইদিকে দেখো ভাত বসাবে, ওই জন্য হাঁড়ি ঠাড়ি ধুয়ে নিচ্ছিলো। তো তার আগে মানে ব্রাশ করে মুখ ধোবো, তার আগে ভাবছি যে চলো আমার স্ট্যান্ডটা একটুখানি মুছে দিই। আজকে ঘরে সব কিছু যখন পরিষ্কার করলাম, পুচকুর মানে জিনিসপত্রগুলো পরিষ্কার করেছি, তো ওই জন্য ভাবছি আমার এই রিং লাইটটা যে, তো এটাও একটুখানি পরিষ্কার করে মুছে নিই। তো অনেক কদিন মোছা হয়নি ওই জন্য। তারপর কিন্তু আমি মুখ ধুয়ে চলে এসেছিলাম ঘরে। আর ঘরে এসে সবার প্রথমে চুলটা একটু আঁচড়ে নিচ্ছিলাম। কালকে রাতে বেঁধেছিলাম, তারপরে আর খোলা হয়নি সকালবেলা, তাই জন্য আর কি তাড়াতাড়ি করে চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছিলাম। মাঝে মাঝে তো চুলটা ঠিক করে বাঁধাই হয় না রাতের বেলা, মানে ঘুমানোর সময়। এখন সেই আগের মতন করে আর চুল টুল ভালো করে বেঁধে ঘুমোই না, আসলে খেয়াল থাকে না। আর পুচকু যদি কান্নাকাটি করে তাহলে তো ওকে নিয়েই ব্যস্ত থাকি, আর মানে অন্য কিছু আর করাই হয় না। আজকের ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব থাইরয়েড থাকলে প্রেগনেন্সিতে এবং ডেলিভারির পরে কি কি সমস্যা হতে পারে, কারণ আমার ক্ষেত্রেও কিছু সমস্যা হয়েছে, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে আমি দেখো সকালবেলা থাইরয়েডের ওষুধটা কিন্তু খেয়ে নিচ্ছি। এটা আমি প্রেগনেন্সির একদম প্রথম মাস থেকেই কিন্তু খাচ্ছি, আর এখনও পর্যন্ত বেবি ডেলিভারি হওয়ার পরেও আমি এটা খেয়ে যাচ্ছি, কারণ ডাক্তারবাবু আমাকে খেতে বলেছেন, তো ওই কারণে। আর তারপরে দেখো সকালবেলা আজকে খাবো এক কাপ দুধ চা আর দুটো বিস্কুট। তো এটা কিন্তু আমার খুবই প্রিয় একটা জিনিস, আমি এমনিতে চা খাই না, তবে এই চা আমার কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তারপরে দেখো পুচকুকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি অনেকক্ষণ ধরে, দেখো পিটপিট করে তাকাচ্ছে, মানে কোলে ঘুমোচ্ছে কিন্তু বিছানায় রাখলে যে এরকম করছে। তো ওইটাই কিছুটা মানে ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এরকম বিছানায় রাখলে এরকম করতে করতে ঠিক উঠে যাবে। তো দেখো দেখো চোখে হাত দেবে, মুখে হাত দেবে, মুখে শব্দ করবে, আর পা তুলে দেবে উপরের দিকে। ও মানে বিছানায় শুয়ে উপরের দিকে পা তোলা মানে ও আর ঘুমাবে না, মানে এটা পুরোই বুঝতে পারি আমি এখন, মানে রোজ ও এটাই করে। তো অনেকক্ষণ পরে কিন্তু ঘুমিয়েছিল, মানে এই যে তোমরা দেখতে পাচ্ছ ওকে ঘুম পাড়াচ্ছি, এর পরেও কিন্তু উঠে গেছিলো, দিয়ে আবার দু তিনবার করে ওকে ঘুম পাড়ানো হয়েছে।
তো বন্ধুরা অনেকক্ষণ বাদে কিন্তু আবার তোমাদের সামনে চলে আসলাম। আর পুচকুকে আমি এখনই ঘুম পাড়ালাম, এই যে পাশেই শুয়ে রয়েছে, যদি উঠে যায় আবার ওকে নেব। তো আজকে ভাবছি যে তোমাদের সাথে শেয়ার করবো থাইরয়েড থাকলে প্রেগনেন্সিতে কী কী সমস্যা হতে পারে। তো সবার প্রথমে বলি, থাইরয়েড থাকলে কিন্তু প্রেগনেন্সিতে অনেকের যদি খুব বেশি থাকে তাহলে কিন্তু কনসিভ করতেও সমস্যা হতে পারে। তো তবে সেক্ষেত্রে তুমি যদি ডক্টর দেখাও তাহলে সেটা মানে অসুবিধা হবে না, সে মেডিসিন নিলে সেটা নিয়ে। তো এবার বলি, থাইরয়েড থাকলে মানে প্রেগনেন্সিতে কী বলো তুমি মনে হবে যেন হাঁপাচ্ছ, খুব হাঁপিয়ে উঠছো, তাছাড়া সেরকম কিছু তুমি তখন বুঝতে পারবে না প্রথম প্রথম। তো আমার কিন্তু এরকমটা হতো যখন আমার প্রেগনেন্সির 1-2 মাস ছিল, তখন আমি মানে হালকা কিছু কাজ করতে গেলেই, মানে ধরো রান্না বান্না করছি হালকা কিছু, তাও মনে হতো যেন আমি হাঁপিয়ে যাচ্ছি। একটু জল খাচ্ছি, জলের একটা বোতল তুলছি একটু ভারী বড় থেকে, তাও মনে হচ্ছে আমি হাঁপিয়ে যাচ্ছি, এইরকম হতো। তারপর ঘুম ঠিক করে হবে না, এই জিনিসগুলো। আর মানে যখন প্রেগনেন্সিতে মানে বেবির গ্রোথ কিন্তু খুব কম হয় থাইরয়েড থাকলে, কারণ আমি নিজেকে দিয়ে বুঝেছি আমার সাথে যা যা হয়েছে। দেখো, তোমরা অনেকেই জানো যে আমার বেবি হয়েছে, মানে অনেকে জিজ্ঞেস করেছে যে কত উইক্সে হয়েছে। দেখো, আমার কিন্তু 39 উইক্সে কিন্তু বেবি ডেলিভারি হয়েছে। তো ওইটা শুনে সবাই বলছো যে হ্যাঁ তোমার তাহলে ঠিক টাইমেই হয়েছে, তাহলে তুমি কেন বলছো বেবি আগে হয়েছে। আসলে দেখো, যখন আমার ইউএসজি করা হয়, ইউএসজি রিপোর্টে মানে তোমরা জানো যে সমস্ত কিছু জানা যায় ভালো করে। তো ওখানে কিন্তু আমার বেবি ম্যাচুরিটিটা 2 সপ্তাহ কম ছিল। তো সেই কারণে আমার যখন আর কি ডেলিভারি হওয়ার কথা ছিল, আমার ডেট ছিল হচ্ছে 24 জুলাই, সেখানে কিন্তু আমার ডেলিভারি তার 18 দিন আগে হয়ে যায়, 7 জুলাই আমাদের পুচকুসোনা আমাদের কাছে আসে। আর সেটা একটু প্রবলেমের জন্য, তোমরা জানো যে একটু ওয়াটার ব্রেক হয়ে গেছিলো মাঝখান দিয়ে, আমার প্রবলেম হচ্ছিলো, ওই জন্য আর কি আগেই বেবি ডেলিভারি করাতে হয়েছে, সিজার করাতে হয়েছে আমাকে। তো সেই কারণে এবার বলি, মানে 2 সপ্তাহ কম ছিল ম্যাচুরিটি। তোমরা সাধারণত জানো যে 37 সপ্তাহ হয়ে গেলে তারপরে কিন্তু সিজার করা হয়, বেবিও ওয়েট ভালো আসে। কিন্তু আমার ক্ষেত্রে ওই যে বললাম না, বেবির ম্যাচুরিটিটা একটু কম হয়েছে, যার কারণে ডাক্তারবাবু আমাকে লাস্টের দিকে বলেছিলেন যে তুমি আর 2 সপ্তাহ বেবিকে আর কি পেটে যদি রাখতে পারো তাহলে ওয়েটটা কিন্তু তোমার ঠিকঠাক আসবে, ভালো আসবে। মানে ধরো 39 সপ্তাহ আমার চলছিল তখন, মানে 41 সপ্তাহের মতো যদি থাকতো তাহলে কিন্তু মানে ওয়েটটা ঠিকঠাক আসতো। ঠিকঠাক বলতে পুচকে উঠে গেছে বোধহয়, ঘুমিয়ে পড়েছে, ও মাঝে মাঝে এরকম করে ঘুমের মধ্যে। যাই হোক, উঠলে আমি ওকে নেবো। আর যেটা বলছিলাম যে আর 2 সপ্তাহ যদি রাখতাম তাহলে বেবির ওয়েটটা নর্মাল আসতো, ডাক্তারবাবু বলেছিলেন। নর্মাল বলতে কতটা বলো তো, মোটামুটি 2.5 কেজি হলে বেবির ওয়েট তাহলে ঠিকঠাক হয়। তো বন্ধুরা, এই যে পুচকু একটু উঠে গেছিলো বলতে এখন ঘুমোবে, স্নান টান করানো হয়ে গেছে, ওকে খাওয়ানো হয়ে গেছে, তখন কোলের মধ্যে ঘুমোয় আর ওখানে রেখে দিলে উঠে পড়ে, মানে এরকম হচ্ছে আর কি। তো যাই হোক, ওই দেখো আমার দিকে তাকিয়ে আছে, আমি কথা বলছি আমার দিকে তাকিয়ে আছে।
তো বলি বেবির মানে নর্মাল ওয়েট কি বলো তো, নর্মাল হচ্ছে গিয়ে 2.5 কেজি হলে বেবির ওয়েটটা ঠিকঠাক, মানে ওইটাই সাধারণত হয়। আর আমার বেবির ওয়েট হয়েছিল 2 কেজি, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কম হয়েছে। আমাদের পুচকু একটু ছোটই হয়েছে, তো অসুবিধা নেই, একটু কেয়ার করলে মানে ভালোভাবে যত্ন নিলে ওদের ঠিক হয়ে যায় সেটা, তার জন্য কোনো অসুবিধা নেই। কি বাবা ঘুমোবা? এই তো এই তো এই তো আমি আছি। তো বলি যে 2.5 কেজিটাই আর কি হলে ঠিকঠাক হয়, মানে অসুবিধা হয় না এমনিতে। দিয়ে আমার পুচকু হয়েছে 2 কেজি। এবার বলি প্রেগনেন্সিতে মানে থাইরয়েড থাকলে মেডিসিন তো তোমরা অবশ্যই নেবে, ডাক্তারবাবুর সাথে কথা বলবে, টেস্ট করাবে থাইরয়েড। তো মানে ডেলি কিন্তু ওষুধ খেতে হয় সকালবেলা, যেটা আমি এখনও পর্যন্ত খাচ্ছি। আর একদিনও মিস করবে না। থাইরয়েড থাকলে অনেক কিছু খাবে না, মুসুর ডাল খাবে না, তারপরে গিয়ে পুঁই শাক খাবে না, মোচা, কাঁচা কলা, তারপরে আর মানে প্রেগনেন্সিতে পেঁপে আর আনারস তো একদম মুখেই তুলবে না, মানে এই জিনিসগুলো। তো এগুলো একটু বাদ দিয়ে চলবে, তাহলে কিছুটা কমে থাইরয়েড। আর এই জন্য বললাম যে থাইরয়েড থাকলে কিন্তু বেবির গ্রোথ অনেকটাই কম হয়। আর পরে যেটা সমস্যা হয় বেবি ডেলিভারি হওয়ার পরে সেটা বলি, সেটা হচ্ছে ব্রেস্ট মিল্কের কিন্তু খুব অসুবিধা হয়। মানে কি বলবো, একদম আসতে চায় না। অনেকেরই এই সমস্যাটা হয়েছে, অনেকে আমায় কমেন্টসও করছে যে দিদিভাই আমারও থাইরয়েড রয়েছে, এই এই সমস্যা হচ্ছে। হ্যাঁ, একদমই ঠিক কথা। তো সেই ক্ষেত্রে তোমরা একটু মানে বেশি জল জাতীয় খাবার খেতে পারো। জল জাতীয় বলতে মানে ঝোল ঝোল খাবার, তরকারি একটু ঝোল, পাতলা করে ঝোল খেতে পারো, যে কোনো তরকারি, মাছের ঝোল বলো, মানে শুকনো খাবারটা একটু কম খাবে। শুকনো খাবার খাবে কতদিন বলো তো, যতদিন সেলাই না শুকাচ্ছে ততদিন, মানে মোটামুটি তুমি 15 দিনের মতো শুকনো খাবারটা খাও, তারপরের থেকে কিন্তু একটু ঝোল পাতলা করে এইসব খেতে পারো। তবে ওই যে প্রথম থেকে এমনিতেই সিজার হলে সমস্যা হয় ব্রেস্ট মিল্কের, তো ব্রেস্ট মিল্ক আসতে চায় না, থাইরয়েড থাকলে তো আরোই সমস্যা। আর এখনকার দিনে জানো যে সিজার হলেও সেই নিয়ে সমস্যা হয়। তোমরা অনেকে কমেন্টস করেছো যে দিদিভাই আমারও থাইরয়েড আছে, আমারও এই সমস্যাটা হচ্ছে। হ্যাঁ, এটা একদম মানে সত্যি কথা, আমার ক্ষেত্রেও তাই, আমারও থাইরয়েড আছে বলেই এই প্রবলেমটা হচ্ছে। ব্রেস্ট মিল্ক আসার জন্য কিন্তু একটা পাউডার আছে, সেইটা কিন্তু খেতে পারো। তো আমি ওটা খেয়েছি, তবে আগে থেকে একটু মনে হচ্ছে ভালো আর কি, মানে উপকার পাচ্ছি, বুঝতে পারছি। তবে অতটাও মানে ইয়ে না, কি বলতো এখনকার দিনে এই সমস্যাটা আর কি প্রত্যেকেরই। তো থাইরয়েড থাকলে কিন্তু এই প্রবলেমগুলো হয়, মানে সবার ক্ষেত্রেই বেশিরভাগ হয়ে যাচ্ছে। তাছাড়া এমনি যে শরীরের তুমি যে বিশাল কষ্ট বা কিছু মানে বুঝতে পারবে সেরকম কিছু না, মানে অন্যান্য সমস্যাগুলো দেখা দেয়। তাই আর কি বলছিলাম যে সবচেয়ে বেশি হচ্ছে মানে বেবির গ্রোথটাও কিন্তু অনেকটাই কম হয়ে যায়। আর ইউএসজি রিপোর্টে তোমরা যদি দেখো যে বেবির ওয়েট এত এসেছে, তো সেই নিয়ে ধরো 2.5 কেজি আসলো, হ্যাঁ 2 কেজি 500, সেই নিয়ে ভাবে যে না আমার বেবির ওয়েট কিন্তু ভালো এসেছে প্রেগনেন্সিতে। আমি এবার বলি সেটা নিয়ে খুশি থাকার কারণ নেই, কারণ ওটার মধ্যে কিন্তু একটা আন্দাজ করেই বসানো থাকে। সেটা হলেই যে তোমার বেবি 2.5 কেজি হবে এরম কিন্তু কোনো ব্যাপার নেই। কারণ আমার জানো তো ওয়েট এসেছিলো 2 কেজি 283 গ্রাম, আমার বেবি কত হয়েছে বলো তো? 2 কেজি। তাহলে ভাবো, তাহলে তখন কি বেশি ছিল, এখন কমে গেছে মানে হওয়ার সময়? সেটা মোটেই না। তো সেখানে কিন্তু একটা আন্দাজ করে দেওয়া থাকে, যেহেতু তখন বেবিটা পেটের মধ্যে থাকে সেটা তো আর আলাদা করে ওয়েট করা যায় না, তখন বেবির মানে রিপোর্টস অনুযায়ী একটা আলাদা আসে। আবার অনেকের ক্ষেত্রে ঠিকঠাকও মানে হয়ে যায় বেবি, মানে যখন ডেলিভারি হয়। তো এক একজনের আর কি এক এক রকম। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানটায় শেষ করছি। তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। তোমরা কি ভিডিও দেখবে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো সেই নিয়ে ভিডিও করার চেষ্টা করবো। আর আমি এখন প্রচুর ঘুম পাড়াই, ঘুম পাড়াই বলতে ঘুমিয়ে গেছে, দেখো কোলের মধ্যে দেখবে, এই দেখো, ঠিক আছে, ঠিক এরকম করবে, কোলের মধ্যে নিলেই ঘুমাবে। আর ওই যখন বিছানাটায় রাখবো তখন উনি উঠে যাবে। এই যে বাবা, এই দেখো ঘুমু ঘুমু করছে। তো ওকে নিয়ে এখন একটু টাইম কাটাই।